পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়াতুল হিন্দ, তথা হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে মুসলমান উম্মাহদের যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলমান উম্মাহরা বিজয় লাভ করবেন, কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবেন এবং শেষাংশ যারা থাকবেন তারাই যুদ্ধ শেষ করে বিজয় লাভ করবেন। যারা এই সম্মানিত যুদ্ধে শাহাদাত বরণ করবেন উনারা নিশ্চিত জান্নাতবাসী হবেন, সুবহানাল্লাহ। এবং যেসব মুসলমানরা এই যুদ্ধে, এই সম্মানিত যুদ্ধে বিজয় হয়ে গাজী হয়ে ফিরবেন, উনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন এবং শেষমেশ জান্নাতবাসী হবেন, সুবহানাল্লাহ। আমরা এই সম্মানিত যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা এই যুদ্ধ থেকে পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন, আউযুবিল্লাহ। পবিত্র হাদিস শরীফ গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে এটা হবে কাফির ও মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতর বৃহত্তম যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলমানদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আর এক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ তারা যুদ্ধ চালিয়ে যাবে। শেষমেশ তারা জিহাদ জিহাদ করবে এবং শেষমেশ তারা যুদ্ধে বিজয়ী হবে। মুসলমানদের নিশ্চিত বিজয় হবে, জয় হবে, কিন্তু এটা এত ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলমানই বেঁচে থাকবেন বিজয়ের খুশ আমদেদ করার জন্য। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে মুসলিম উম্মতেরা যখন মুশরিকদের যারা মূর্তি পূজা করেন যারা মূর্তি পূজা করেন সাথে যুদ্ধ শুরু হবে। তিনি পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা এমন এমন হবে অসম, যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। মুশরিকরা থাকবেন অধিক থাকবেন, কিন্তু মুসলমানরা অতি অল্প থাকবেন। ওই যুদ্ধ ওই যুদ্ধ মুসলমানরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ে টাকুনি পর্যন্ত ডুবে যাবে।
ওই যুদ্ধ ওই যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয় পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধ শহীদ হবে। শেষ ভাগ আল্লাহর আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারা বিজয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধ বদর যুদ্ধের সাথে সমতুল্য বা বদর যুদ্ধের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন বলেছেন ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। নাসাই খণ্ড এক পৃষ্ঠা একশো বায়ান্ন, সুনানে আবু দাউদ খণ্ড ছয় পৃষ্ঠা বিয়াল্লিশ। আশা করি আপনি বুঝতে পারছেন গাজওয়াতুল হিন্দ নামক যুদ্ধটা কত ভয়ঙ্কর হবে। আর এই যুদ্ধে ইনশাল্লাহ আমাদের সবাই সবাইকে আল্লাহ তাআলা এই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করেন এবং আমরা খাঁটি মুমিন এবং খাঁটি মুসলমান হিসাবে, গাজী হিসাবে যেন ফিরে আসি, অথবা শহীদ হিসাবে আমরা যেন গ্রহণযোগ্য হই। কখনোই আমরা যেন এই যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার চিন্তা না করি, তা না হলে আমরা বেঈমান, মুনাফিক এবং জাহান্নামের অধিবাসী হয়ে যাব। আর আমরা যদি এই কাজটি না করি তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাতবাসী হব।